মালদা জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত হলো পুজো কার্নিভাল। শনিবার সন্ধ্যা থেকে মালদা শহরের সুকান্ত মোড় থেকে রথবাড়ি মোড় পর্যন্ত আয়োজন করা হয়েছিল প্রতিমা সহকারে শোভাযাত্রা এই পুজো কার্নিভালে। ইংলিশ বাজার এবং পুরাতন মালদা এই দুই শহরের মোট পঁচিশটি ক্লাব অংশ নিয়েছিল প্রতিমা সহ শোভাযাত্রায় এবং বিভিন্ন সচেতনতামূলক বার্তা তুলে ধরে। পুজো কার্নিভাল দেখতে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। পুজো কার্নিভালের মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মন্ত্রী তাজমুল হোসেন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব সহ আরো অন্যান্যরা।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন।
আমি বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি। ওনার জন্যই আজকে আমরা জেলায় জেলায় পুজো কার্নিভাল দেখতে পাচ্ছি। প্রথমে কলকাতায় মাটিতে শুরু হয়েছিল, কিন্তু পরবর্তীকালে জেলা জেলায় কার্নিভাল শুরু হয় এবং যারা আমরা হয়তো প্রত্যেকটা জায়গায় যেতে পারিনি, এই কার্নিভালে আমরা প্রত্যেকটা থিম দেখলাম, খুব ভালো লাগলো, সবাই এনজয় করছে। আমি পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি যে খুব সুন্দরভাবে আমরা পুজো এনজয় করেছি, শান্তিপূর্ণভাবে আমরা দিনগুলো কাটিয়েছি। পুজোর কটা দিন সম্প্রীতিতে আমরা কাটিয়েছি দিনগুলি এবং আজকে যে পুজো কার্নিভাল সত্যিকারই খুব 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 ভালো লাগলো।
কি কি অ্যাওয়ারনেস চোখে পড়লো? কি কি অ্যাওয়ারনেস চোখে পড়লো?
আমার খুব ভালো লাগেছে লেগেছে যে কন্যা সন্তানদেরকে।
মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আজকে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বিভিন্ন জেলায় কার্নিভাল হচ্ছে। সেই নিরিখে আজকে মালদা জেলায় আমাদের ইংলিশ বাজার টাউনে সুকান্ত মোড় থেকে রথবাড়ি মোড়ের মাঝখানে কার্নিভাল হচ্ছে এবং more than twenty five clubs have participated, which is more than last year. আমরা কিছু ক্লাবকে এখানে আজকে এবার জায়গা দিতে পারিনি, যেহেতু সময় একটা লিমিটেড থাকে। তো আমরা চেষ্টা করেছি যে মাস পার্টিসিপেশন আমরা দেখতে পাচ্ছি এখানে, খুব ভালো এনথুজিয়াজম, যাতে কারোর কোনো অসুবিধা না হয়। পুজো যেভাবে ভালো কেটেছে, আমরা এনশিওর করব কার্নিভাল এবং ইমার্শনও ভালো করে কাটে।
উৎসব পুলিশিং সিস্টেম কি রয়েছে, কি বলবেন? কত পুলিশ মোতায়েন করা হয়েছে?
না,
আজকে কার্নিভাল আছে আর তার সঙ্গে ইমার্শনও চলছে কমপ্লিট ডিস্ট্রিক্টে। তো অলরেডি পুলিশ যে ইমার্শনস কভার করছে, ওর সঙ্গে কিন্তু এই ফাংশন জন্য আমরা আলাদা একটা ফোর্স মোবিলাইজ করেছি, যেখানে চারটা inspector, fifty nine officers, ninety five constable, twenty eight lady home guard, lady constable R five hundred eleven civic and forty one C V, ওটা আমরা ইয়ে কার্নিভাল জন্য ডিপ্লয় করেছি। আর বাকি যে আছে সবাই ইমার্শন ডিউটির জন্য আমরা অলরেডি ডিপ্লয়েড করেছি। Fifty around sixty percent immersions already হয়ে হয়েও গিয়েছে। আর তারপরে আর যেটা আছে আমরা ফলো আপ রাখছি আর সবাইকে বলছি কি ইমার্শন ভালোভাবে করতে পারে, এর জন্য আমরা সব অ্যারেঞ্জমেন্ট করি। ঠিক আছে।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।